পৃথিবীতে মানুষের সবচেয়ে বেশি কথা শুনে কিংবা সমালোচনার শিকার হয় কারা জানেন? যারা সবচেয়ে বেশি কাজ করে। অর্থাৎ আপনি যদি অনেক বেশি কাজ করেন তাহলেও মানুষ আপনাকে নিয়ে কথা বলবে। আবার আপনি যদি কিছু নাও করেন, সারাদিন ঘুমান, তাহলে মানুষ তো আপনাকে নিয়ে তিরস্কার করবেই, বকাঝকা করবে, আপনাকে নিয়ে কথাবার্তা বলবে। আবার আপনি যদি অ্যাভারেজ কিছু একটা করেন, তাও মানুষ আপনাকে নিয়ে কথাবার্তা বলবে। তাই আপনি যদি লাইফে অনেক বড় কিছু করে ফেলেন, তাও আপনি অনেক সময় সমালোচনার শিকার হবেন। আবার আপনি যদি লাইফের কিছু নাও করেন, তাও কিন্তু আপনাকে কথা শুনতে হবে অনেক বেশি। তাই মানুষজন আপনাকে নিয়ে কি কথাবার্তা বলছে বা আশেপাশের মানুষ কি বলছে সে ব্যাপারে আপনি যতটা কম গুরুত্ব দিতে পারবেন ততটাই কিন্তু ভালো। আপনি প্রতিনিয়ত আপনার যে কাজ, সেই কাজটা করে যান, আপনার স্বপ্নের পিছনে ছুটে যান। আশেপাশের মানুষ কি বলছে সেদিকে যত কম নজর দেওয়া যায় বা কম কান পাতা যায়, সেটাই কিন্তু সবচেয়ে আপনার জন্য ভালো।